মহিলারা যারা দাঁড়িয়ে রয়েছেন আপনারা বসে যান, আমরা কিছুক্ষণ নেতৃত্বদের কথা শুনবো অল্প সময়ের জন্য।
মঞ্চে যাব এবং সেখানে গিয়ে শহীদ তর্পণ করব, শহীদদের সম্মান জানাবো। এইটুকু বলে আবার প্রত্যেককে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ অরুণদাকে।
দলীয় নির্দেশ অনুযায়ী 21শে জুলাইকে সামনে রেখে গোঘাট 2 নম্বর ব্লকের প্রস্তুতি সভার সাথে সাথে প্রতিটি অঞ্চলের প্রস্তুতি সভা এবং মিছিল সহ পথসভা, তারই আজকে কামারপুকুর অঞ্চলের পরিচালনায় উদ্যোগে কামারপুকুর অঞ্চল সভাপতি রাজদীপদের ব্যবস্থাপনায় কামারপুকুর অঞ্চলের যে মিছিল সহকারে পথসভা, সেই পথসভার যে হারে জনজোয়ার পরিণত হয়েছে, আমরা খুবই আপ্লুত যে এবারের 21শে জুলাইকে আমরা বিগত দিনের সমস্ত রেকর্ডকে ছাপিয়ে যেতে পারবো যদি এভাবে মানুষের সাড়া পেতে পারি। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে যেভাবে কাতারে কাতারে মানুষ আর মহিলারা বিশেষ করে যেভাবে এই 21শে জুলাই শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আজকের এই মিছিল এবং পথসভায় পা মিলিয়েছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দেখুন, 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীদের কাছে একটা আবেগের দিন, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটি দুঃখের দিনও বটে। তার কারণ আজকে আমি বা আপনি যারা আজকে সুন্দরভাবে স্বস্তিতে বেঁচে থাকতে পারছি গণতান্ত্রিক অধিকার নিয়ে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন 1993 সালের 21শে জুলাই এই লড়াইটা করেছিলেন বলে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করে 34 বছরের বাম প্রশাসনকে সরিয়ে দিয়ে আজকে মানুষের শাসন গণতান্ত্রিক পরিবেশেতে আজকে মানুষের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত হয়েছে।
আমার প্রাক্তন ব্লক সভাপতি সবার উপরে রয়েছে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দু চার কথা বর্তমান অনুযায়ী
তাই 1993 সালের সেই মর্মাহত দিন 21শে জুলাই 13 জন তরতাজা শহীদদের শ্রদ্ধা জানাতে আমরা প্রতি বছর 21শে জুলাই যাই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, এবং সেই 21শে জুলাইকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মীদের উপর একটা আবেগ কাজ করে।
আমার বাড়িতে আমাকে ওষুধ আছে এবং আজকে যারা উপস্থিত হয়েছেন বর্তমান মানুষ যারা শুনছেন, আশেপাশে যত দোকানদার আছেন, স্থানীয় ব্যবসাদার প্রত্যেককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি দু চারটে কথা বলবো।
সেই আবেগ নিয়ে আজকে কামারপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকের এই মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হচ্ছে।
আমরা এমন একটা লজ্জাজনক কলঙ্কজনক অধ্যায় ফেলেছে, যেটা আমাদের কাছে লজ্জা।
বহু নেতৃত্বরা এখানে উপস্থিত রয়েছেন। আমাদের মাথার উপর যারা মহিরুহ হয়ে রয়েছেন, প্রাক্তন ব্লক সভাপতি শাহাবুদ্দিন সাহেব, প্রাক্তন ব্লক সভাপতি অরুণ চাওড়া সাহেব, আমাদের বর্তমান ব্লক সভাপতি সৌমেন দিগার, আমাদের প্রভাত ব্যানার্জি, আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সহসভাপতি, বর্তমান পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চলদা থেকে শুরু করে মকবুলদা থেকে শুরু করে আরো অনেকে, আমরা সবাইকে নিয়ে এই 21শে জুলাইয়ের আবেগ আমরা একে অপরের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছি।
দীর্ঘ 34 বছর ধরে বামফ্রন্টের যে অপশাসন, খুন, সন্ত্রাস, রাহাজানি, ধর্ষণ, রক্তাক্ত তারা প্রস্তুত। আমরা এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ালে দেখি ভাঙড়ের ঘটনা, ভাতারের ঘটনা, বর্ধমানের সাইফ আলী হত্যাকাণ্ড।
এই আবেগকে আমরা আরো বেশি করে মানুষের মনের কোণে কোণে সঞ্চার করে দেওয়ার জন্য আজকের এই আমাদের কর্মসূচি।